দেখতে পাবে লজ্জায় লজ্জিত হয়ে যাব মান সম্মান শেষ হয়ে যাবে গো আল্লাহ ইজ্জতিতে পড়ে যাব আল্লাহ গো তুমি ইজ্জতের মালিক জিল্লতের মালিক হায়াত মাউতের মালিক আল্লাহ তুমি আমারে বাঁচাও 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 আইরাতে ফাতেমা বিনতে আসাদ আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ গো তুমি আমারে বাঁচাও আল্লাহ ইজ্জত রক্ষা করো চাললে বাচ্চা বুঝি পোষব হয়ে যাবে কিন্তু বাচ্চা পোষব হয় না পোষব বেদনা চালু হয়ে যাচ্ছে বেড়াদার আদিগণ তো আফ করতেছে فاطمه बिनतिया সাচের পানিতে ভোগ বাঁচায়া আর তো আফ করতে পারছে না আল্লাহ ওয়াকবারকে দেখে দে দোয়া করে আল্লাহ গো যদি বাচ্চা হয়ে যায় হাজার হাজার হাজী সাহেব দেখবে বাচ্চা লজ্জিত হয়ে যাব আল্লাহ গো নাই ব্যবস্থা নাই কোথায় যাব কি রকম করে আমার বাচ্চা হালাল করব আল্লাহ তুমি ইজ্জতের মালিক জিল্লতের মালিক আল্লাহ তুমি সম্মান বাঁচাও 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 ফাতেমা বিনতে আসাদ কে দেখে দে আল্লাহর কাছে ফরিয়াদ করে আমার আল্লাহ পাক দোয়া কবুল করছেন না করছেন না আল্লাহ

এ হাত দিয়ে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল করিয়েছি লালন পালন করিয়েছি কত খাবার দিয়েছি আল্লাহ পাক তোমার মেহবুব এ হোঠ দিয়ে আমি কত চুম্বন দিয়েছি আল্লাহ এই চোখ দিয়ে মোহাম্মদকে কত দেখেছি আল্লাহ গো ওই হাত দিলাম আল্লাহ গয়ে চোখ দিয়ে তোমার কাবা শরীফ দেখছি আল্লাহ গো ওই মুহাম্মাদের দিনে ময়া ধর্ম করেছে فاطمه বিনতে আসাদ কত আদর যত্ন লালন পালন করে বড় করেছে কপালে চুম্বন দিয়েছে হাত দিয়ে গোসল করায় খাইয়েছে আমি আল্লাহ পাক আমার বন্ধুর ওসিলা দিয়ে দোয়া চেয়েছি আমি দোয়া রদ করব না আল্লাহু আকবার আল্লাহু আকবার আমার আল্লাহ বলে কাবারে তুই একটু জায়গা দিয়ে দে জায়গা দিয়ে দে আমার

ব্যাটা দিয়েছ দেখতে খুব সুন্দর কিন্তু চোখ দুটা কানা অন্ধ আচ্ছা বলুন তো পনেরো বছর পর যদি বাচ্চা হয় আর যদি অন্ধ হয় তো মন ভালো থাকবে না খারাপ এতদিন পর তো দিলাই আল্লাহ ফের আমার অন্ধ আল্লাহ চোখের পানিতে বুকবা ছায়া ওত্তম তার বিলিময় আল্লাহ নেয়ামত দিয়েছে কিন্তু চোখ তুইটা অন্ধ দেখতে পায় না আল্লাহ এত সুন্দর ছিল দুনিয়ার বুকে কেবনি হাঁটবে চলবে কেমন করে বাজার ঘাট করবে কেমন বড় হবে ইসলামের নেতা হয়ে কেমন থাক মাবুদ বাঁচাও বাঁচাও আমার ছেলের চোখ ভালো করে দাও আল্লাহর কাছে দোয়া কবুল হয় না মনটা জানো খারাপ এই রকম ভাবে হেকের পর দ্বিতীয় দিন চললো এর দুই দিন তিন দিন হয়ে গেছে বাচ্চা চোখ ফুলে না আল্লাহর নবী বাড়িতে ছিলেন না খবর পেয়ে গেছে এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমার চাচি আম্মা فاطمه বিনতে আসাদ চোখের পানিতে বুক ভাসাই তিন দিন হয়েছে দাঁটা হয়েছে দাঁটা হলো লল পানিতে বুকবাচাল কেবে যায় কেদে যায় মক্কা নগরের বুকে আল্লাহর নবী যখন শুনতে পেল দৌড়ে দৌড়ে সে চাচি আম্মার কাছে আযীবেয়া গেল ও চাচি আম্মা কাদিয়ান না কাদিয়ান না কেন কাঁদছেন চাচি আম্মা দাউরে আসলো চাচি আম্মা बेटा কুড়ি বছর পর দিয়েছে আল্লাহ তবু অন্ধ চোখ দিয়ে দেখতে পাচ্ছে না আল্লাহর নাবি বললেন চাচি আম্মা গো পূর্ণিমার চাঁদের মতো চারা হব তোমার মতো দেখতে কিন্তু বেটামোহাম্মা কাঁচ তুইটা অন্ধ দেখতে পাই না কি করবো অল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ আর

जो ये काबा घर तीन सौ साठ कना मूर्ति बारा चे वही काबा घर देख ना, अमी चो खुले काबर काबा के देख बो आला हजरत आजीमुल बरकत इमाम मोहम्मद रिजा खां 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 फरमाते हैं हाजियो आओ सहनसा की रोजा देखो हाजियो आओ सहनसा की रोजा देखो আমি দেখবো না বাবা ঘরের ভেতরে তিনশো ষাট খানা মূর্তি ভরা আমি কাবা দেখবো না যার কাবা তৈরি হয়েছে আমি দেখবো বলি

মহলে মা আমেনার কোলে রহমতে মেলা এ মহলে মা আমেনার কোলে রহমতে মেলা আপন প্রসুল মক্কাবাসী বহাড়